সবাই আমার সাথে দোয়া করবেন।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালা আছইন। আর আমার লগে দেখরা সব তালেবা অকল, মাদ্রাসা তালেবা অকল দেখরা, কারণ কোরআনর পাখি সব ইনো যতদিন দেখরা কোরআনর পাখি দেখরা সব। তে বিশেষ করি আপনারার গেছে একটা সুখবর, পাথারকান্দির ইসমাইলিয়া যে মাদ্রাসা, এই মাদ্রাসার একজন ছাত্র আপনারা দেখরা এখন তালেবা।
বশির আহমদ।
নাম কিতা কইছলা?
বশির আহমদ।
বশির আহমদ। তো আজকে খুব খুশির মানে একটা ইয়ে আরি যে এই বশির আহমদ যে ভাই, আল্লায় তান গেছে মানে তান বুকর মধ্যে কোরআনে পাক আল্লায় তান ভিতরে হারানি লুয়াই দিছইন। আর যে কোরআনে পাক আইজ আমরার ভারতবর্ষ ছাড়িয়া অন্য কান্ট্রিত অন্য দেশো গিয়া কোরআন প্রতিযোগিতা করবার লাগিয়া যাইবা। আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা, যাতে আমরার এই ভাই আমরা ভারতবর্ষের মধ্যে
কয়েকদিন আগে উমরা করিয়া আইছে।
আর কয়েকদিন আগে তাইন উমরা করিয়া আইছইন, অল ইন্ডিয়ার মাঝে 4 নম্বর অইয়া আইছইন।
অল ইন্ডিয়ার মাঝে 4 নম্বর।
আর দয়া করি সবে দোয়া করতাম যে এই ভাইরে কোরআন প্রতিযোগিতাত ফার্স্ট 1 নম্বর অইয়া ভারতবর্ষর মাঝে যদি আইন, তাইলে 1 নম্বরে আইতা। আমরা সবর গেছে দোয়া রইল, বর্তমানে স্টেশন তাইন আইছইন। আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা। আর আপনারা চিনবা পাথারকান্দির ইসমাইলিয়া মাদ্রাসা, আর অউ মাদ্রাসা থাকি অউ ভাই, খালি এই ভাই দি নায়, এই জন্য যত স্টুডেন্ট দেখরা সবর লাগি দোয়া করতা, সব অইলা গিয়া আগামী দিনর আমরা কোরআনর পাখি, সব উলামায়ে কেরাম বনতা, আলিম বনতা, সব বনতা। তো মেসাব অকলে কিছু সংখ্যক মাতিবা, আর বিশেষ করি আপনে কিছু কইবা ভিউয়ার্স অকলরে, আপনে তো বাংলাদেশ যাইতরা, আপনারার লাগি দোয়া করবার লাগি। তো এখন আপনারা কিছু কইন, এখন সর্বপ্রথম আমার অউ ভাইয়ে কইবা।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই আমার সাথে দোয়া করবেন।
আমরার ভাষায় কও।
আমার লগে সবাই দোয়া করবেন।
মানে তাইন কইছইন, মানে তান লাগি আমরা সবে দোয়া করতাম যাতে কোরআনের আগামী দিন তাইন মানে কোরআনে হাফিজ, মানে কোরআনে তো কোরআন হাফিজ অই গেছইন তো না নি?
জি, জি।
মানে তাইন হাফিজ অই গেছইন, কিন্তু এখন কোরআন প্রতিযোগিতা যাইতা যে মানে ভারতবর্ষর বাইরে যাইতা, যে অন্য কান্ট্রির লগে কোরআন প্রতিযোগিতা করিয়া ফার্স্ট 1 নম্বর অইয়া যাতে আইন। আমরা সবে ভিডিওটা শেয়ার করি দিমু, অন্যর কাছে পৌঁছাইয়া দিতাম, যাতে আমরা প্রত্যেকের ঘরে ঘরে একজন কোরআনে হাফিজ অইন। তো আপনারা কিছু কইবা নি? আপনারা সবে কিতা কইতা কইন?
50টা দেশ আর কি, 50টা দেশের মধ্যে ভারত থাকি তাইন একলা।
তো তাইন 50টা দেশ, 50টা দেশে মানে প্রতিযোগিতা অইব, টোটাল 50টা দেশে প্রতিযোগিতা অইব। আর এই প্রতিযোগিতাত মানে ভারত থাকি তাইন, আমরা ভারতবর্ষ থাকি তাইন না নি?
একলা, একলা।
শুধু একলা তাইন ভারতবর্ষ থাকি গেছইন। তে আমরা সবে দোয়া করতাম এই ভাইর লাগি, যাতে তাইন ভারতবর্ষর মাঝে 1 নম্বর, 50টা দেশর লগে যখন প্রতিযোগিতা অইব, আশা সবে দোয়া করবা যে ভারতবর্ষর মধ্যে তাইন 1 নম্বর অইয়া আইন। তো আগামী কালকে আমি ভিডিওটা আপলোড করমু, আপনারা সবে পাইবা ভিডিওটা, পাওয়া মাত্র আপনারা ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করি দিবা, আর নতুন অইলে আমরার এই পেজটারে ফলো করবা। তো সব মেসাব অকলরে আমি আপনারারে ঘুরি আবার দেখাইলি, আর একবার দেখউক্কা আপনারা সব মেসাব অকল, সব তালেবা অকল, ছোটো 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 সব। কারণ দেখইন আমরা ফজর অক্ত দুমদুমা ঘুম দেইন, আর এই ভাইয়াইন অকল কিতা করইন, ফজর অক্ত সবে উঠিয়া উজু পড়ি আমরার লাগি দোয়া করইন।
তো তানতানোর জীবনটা তার ক্ষেত ইয়ে দরকার নেই, কারণ খেলাধুলা সব দিক খেলাধুলা কুম্বায় যার, আর তাদের শুধু আমরা পড়ার লাগিয়া শুধু পড়িতরা আর কিতা কথা কোরআন হাফিজ আলিম বনতা। তো আপনারা তান্তানের দোয়া করবা, ভিডিওটা শেয়ার করবা। ভিডিও এখানে শেষ করলাম। Thank you, ধন্যবাদ।